এই হচ্ছে আলিপুর Zoo এর দু হাজার পঁচিশ সালের নতুন আকর্ষণ। দর্শকরা খাঁচায় বন্দি আর পাখিরা উন্মুক্ত। এখানে দেখছেন বাঘমামা, যার জন্য মানুষ চিড়িয়াখানায় আসে। হাতিটা কেমন খেলছে দেখুন। লেমুরটা কি কিউট কি। এটা হচ্ছে আলপাকা, এটা হচ্ছে কেশোয়ারি। এখানে রয়েছে পশুর রাজা সিংহ।
নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, Youtube Express চ্যানেলে আপনাদের স্বাগত। শীত তো পড়েই গেছে, আর শীত পড়া মানেই হচ্ছে বাঙালিদের ঘোরাঘুরি। কলকাতার কাছাকাছি ঘুরতে যাওয়ার কথা উঠলেই সব থেকে আগে মাথায় যেটা আসে আমাদের, সেটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই বছর চিড়িয়াখানাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর আনা হয়েছে নতুন নতুন অনেক পশু পাখি। আজ আমরা তারই বিস্তারিত তথ্য দেবো এই ভিডিওর মাধ্যমে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এই হচ্ছে আলিপুর Zoo এর এন্ট্রি গেট। আলিপুর Zoo আপনারা কিভাবে আসবেন একটু পরে বলছি। এই হচ্ছে আলিপুর Zoo এর অফলাইন টিকিট কাউন্টার। আলিপুর Zoo এর টিকিট আপনারা অনলাইনেও কাটতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। আলিপুর Zoo এর টিকিট প্রাইস হচ্ছে দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য কুড়ি টাকা আর পাঁচ বছরের ঊর্ধ্ব থেকে পঞ্চাশ টাকা করে। চিড়িয়াখানার গেট থেকে প্রবেশ করেই সামনেই দেখবেন চিড়িয়াখানার এই ম্যাপটা, এটা ভালো করে দেখে নেবেন, চিড়িয়াখানা ঘুরতে খুব সুবিধা হবে। এখানে অ্যারোর মাধ্যমে বোঝানো আছে এখান থেকে কোন পশু কোন দিকে আর কত দূরে আছে। চিড়িয়াখানা খোলার সময় সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রতি বৃহস্পতিবার চিড়িয়াখানা বন্ধ থাকে, তবে পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চিড়িয়াখানা প্রতিদিন খোলা থাকবে। চিড়িয়াখানা প্রবেশ করেই আপনারা শুনবেন এরকম একটা আওয়াজ। এটি হচ্ছে বাঁদরের খাঁচা। বাঁদরগুলি এরকম আওয়াজ করছে আর লাফিয়ে লাফিয়ে খেলা করছে। বাঁদরের খাঁচা থেকে একটু এগোলেই দেখতে পাবেন যার জন্য মানুষ চিড়িয়াখানায় আসে, সেই রয়্যাল বেঙ্গল Tiger.
এই হচ্ছে দু হাজার পঁচিশ সালে আলিপুর চিড়িয়াখানার নতুন আকর্ষণ। একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষে এই সংযোজন করা হয়েছে। নাম দেওয়া হয়েছে ওয়াক ইন বার্ড আইভরি। এই জায়গার মূল তাৎপর্য হচ্ছে এখানে দর্শকরা থাকবে খাঁচার বন্দি আর পাখিরা থাকবে উন্মুক্ত। এই খাঁচা বা টানেলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাবে দর্শকরা আর পাখিরা থাকবে বাইরে। এখানে প্রবেশের জন্য আলাদা কোনো টিকিট লাগবে না। এইরকম ভাবে বিভিন্ন জায়গায় পাখিদের জন্য খাবার ব্যবস্থা করা আছে। এখানে পাখিদের থাকার জন্য অনেকগুলি মাটির হাঁড়ি দিয়ে ঘর করে রাখা আছে। বাহির পথের দিকে এরকম কতগুলো অন্য প্রজাতির হাঁস রাখা হয়েছে। এই দৃশ্যটি দেখুন কি অপূর্ব। পাখিগুলি টানেলের ওপর দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত উড়ে বেড়াচ্ছে। এই হচ্ছে জিরাফের খাঁচা। চিড়িয়াখানার এন্ট্রি গেট থেকে প্রবেশ করে যদি আপনারা বাম দিকের রাস্তা দিয়ে পশু পাখি দেখা শুরু করেন, তাহলে আপনারা সবার প্রথমে দেখবেন শিম্পাঞ্জির খাঁচা। চিড়িয়াখানার দর্শকরা যেমন শিম্পাঞ্জি দেখে মজা পায়, তেমনি শিম্পাঞ্জিটাও দর্শক দেখে উপভোগ করে। এখানে রয়েছে জেব্রা। জেব্রার গায়ের রঙের সঙ্গে সামঞ্জস্য রেখে ওদের থাকার জায়গাটাও সুন্দর করে সাজানো হয়েছে। এখানে রয়েছে লেমুর। লেমুরটা দেখুন কি কিউট, লেজটা শরীরের তুলনায় লম্বা, কি সুন্দর পোজ দিয়ে বসে আছে দেখুন।
এখানে রয়েছে আলজেব্রা জায়ান্ট কচ্ছপ। এটা সব থেকে বৃহত্তম কচ্ছপ। কতটা বড় শুধু দেখুন। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এদের নাম রেখেছে কথা ও কলি। এটা হচ্ছে কেশোয়ারি। এর ঝুঁটিটা কি সুন্দর। এগুলো উড়তে পারে না। এখানে রয়েছে ভাল্লুক। এটা হচ্ছে অ্যালপাকা। এগুলো দেখতে অনেকটা ছোট উটের মতো। এদের গায়ের কালারটা দেখুন কি সুন্দর, গোল্ডেন ব্রাউন কালার। এগুলি হচ্ছে মাউস ডিয়ার। এগুলি দেখতে ইঁদুরের মতো ছোট, গায়ের রং হরিণের মতো। এগুলি হচ্ছে চৌশিঙা হরিণ। এদের চারটি শিং আছে বলে এদেরকে চৌশিঙা বলা হয়।
এরা উঁচু নিচু জমিতে থাকে বলে এরকম। এখানে একটা আছে।
এটা ক্যাঙ্গারুর খাঁচা। এখানে রয়েছে মণিপুরি নাচুনে হরিণ। এরা নাচ করে বলে এদের নাম নাচুনে হরিণ। এদের শিংগুলো খুব সুন্দর। এখানে রয়েছে কুমির। কুমিরগুলি এমন করে শুয়ে আছে মনে হচ্ছে যেন নকল কুমির। এখানে রয়েছে গড়িয়াল। এগুলো কুমিরের এক ধরনের প্রজাতি। এখানে রয়েছে গন্ডার। এখানে রয়েছে চিতাবাঘ। চিড়িয়াখানায় প্রবেশ করে আপনারা যদি ডান দিকের রাস্তা ধরে পশু পাখি দেখা শুরু করেন তাহলে প্রথমেই দেখবেন এই বড় খাঁচাটি। এর মধ্যে রয়েছে বক জাতির অনেক ধরনের পাখি। আর একটু এগোলে দেখবেন কতগুলো পাখির খাঁচা। এখানে রয়েছে ম্যাকাও, কাকাতুয়া, শকুন, নানা ধরনের পাখি। এখানে রয়েছে ভারতীয় ময়ূর। এটা ইন্ডিয়ান হর্নবিল।
পাখিদের খাঁচায় ফেলে রেখে আরও একটু এগোলে দেখবেন হাতির খাঁচা। হাতিটা দেখুন কেমন ধুলো উড়িয়ে খেলছে। এখানেও একটা রয়্যাল বেঙ্গল Tiger রয়েছে। এখানে অ্যারোর মাধ্যমে বোঝানো আছে এখানে রয়েছে পশুর রাজা সিংহ। এখানেও একটা রয়্যাল বেঙ্গল Tiger রয়েছে। তারপর দেখবেন সাদা বাঘ। অনেক তো হলো ঘোরাফেরা, এবার বলি চিড়িয়াখানায় খাওয়া দাওয়া করবেন কোথায়। এখানে আপনারা বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারবেন, যে কোনো ফাঁকা জায়গা দেখে বসে খেয়ে নিতে পারেন। তবে খাওয়া হয়ে গেলে জায়গাটা পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে দেবেন। এছাড়া বাড়ি থেকে খাবার না নিয়ে আসলে চিড়িয়াখানার ভেতরে কিছু খাবারের দোকান রয়েছে, এখান থেকে কিনে খেতে পারেন। এটা সরীসৃপ ঘর, এখানে নানা প্রজাতির সাপ রয়েছে। এবার বলি আপনারা আলিপুর চিড়িয়াখানায় আসবেন কি করে। হাওড়া ও শিয়ালদহ থেকে চিড়িয়াখানা আসার অনেক বাস রয়েছে। যেমন শিয়ালদহ থেকে আসতে দুশো তিরিশ, দুশো ষাট নম্বর বাস, আর হাওড়া থেকে আসতে বারো ডি, আঠেরো এ, এসি চার, ই চার ও বেহালাগামী মিনি বাসও আছে এখানে আসার জন্য। আর আপনারা যদি মেট্রো করে আসতে চান তাহলে চিড়িয়াখানার কাছাকাছি মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। এখানে নেমে বাসে উঠে চিড়িয়াখানা আসতে পারে।
চিড়িয়াখানা ঘোরার ভিডিও আপনাদের কেমন লাগলো, কোন পশুটা আপনাদের সবথেকে ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।